আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি পুষ্টিবিদ আনিকা নওরিন অন্তি, নিয়মিত চেম্বার করছি হার্টবিট ইনফার্টিলিটি ক্লিনিকে। আপনাদের সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে প্রত্যেক দিনের পানির চাহিদা। সাম্প্রতিক খুব বেশি গরম পড়ছে, কোথাও কোথাও দেখা যাচ্ছে যে হিট ওয়েভ দেখা দিচ্ছে, আবার মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে ওয়েদারটা বৃষ্টিও হচ্ছে। তো সর্বসময় কিন্তু আমাদের দেহে পানির একটা চাহিদা থেকে যাচ্ছে। হয়তো যখন ওয়েদারটা একটু বেশি গরম পড়ছে তখন পানির চাহিদাটা কিছু পরিমাণ বেড়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে যখন ওয়েদারটা নর্মাল থাকছে তখন হয়তো পানির চাহিদাটা তুলনামূলকভাবে কিছুটা কম লাগছে বা আপনার নিজের পানির তৃষ্ণাটা কম পাচ্ছে। তবে কখনোই আপনার শরীর এবং ওজন, উচ্চতা, বয়স অনুযায়ী পানির যে রিকোয়ারমেন্টটা আছে সেটা যদি আপনি পর্যাপ্ত পরিমাণভাবে ফিল আপ না করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার বয়স, ওজন, উচ্চতা এবং নারী ও পুরুষ আপনার লিঙ্গভেদে আপনি পর্যাপ্ত পরিমাণ পানি দৈনিক পান করছেন কিনা। আমরা যে বিষয়টা খেয়াল করি যে অনেক সময় পর্যাপ্ত পরিমাণে চাহিদার থেকেও বেশি পানি গ্রহণ করা হয়ে যাচ্ছে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ থেকে কম পানি গ্রহণ করা হচ্ছে। তো প্রথমে আমি একটু রিকোয়ারমেন্টটা উল্লেখ করে নিতে চাচ্ছি। দেখা যায় যে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে দৈনিক তিন লিটার পানির একটা চাহিদা থেকে যায় এবং মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে আড়াই লিটার পানির চাহিদা প্রত্যেক দিন থেকে যায়। এছাড়াও এটা বয়স ভেদে এবং হচ্ছে আপনার যে প্রত্যেক দিনের যে কর্ম ব্যস্ততা বা কর্ম যে ইয়েটা আছে, রুটিনটা আছে, সেটা অনুযায়ী কম বেশি হতে পারে। তবে আমি কাছাকাছি পরিমাণটা আপনাকে উল্লেখ করেছি। এছাড়া ওজন, উচ্চতা অনুযায়ীও কিন্তু এবং দৈহিক বিভিন্ন কন্ডিশন অনুযায়ীও কিন্তু আপনার পানির চাহিদাটার কম বেশি হতে পারে। যেমন আমরা যদি হচ্ছে কিডনি রোগীর কথা খেয়াল করি, সেক্ষেত্রে যখন সিকেডি দেখা যাচ্ছে যে স্টেজ থ্রি ফোরের দিকে আছে পেশেন্ট, তখন কিন্তু পানির চাহিদাটা অনেকটাই রেস্ট্রিক্টেড হয়ে চলে আসে। তো এগুলো আসলে আপনার শরীরের কন্ডিশনের উপর অবশ্যই পরিবর্তনশীল। তো এখন আমি আপনাদেরকে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনার দৈনিক ধরে নেন যে দুই লিটার পানি, আমি উদাহরণ দিচ্ছি, ধরেন আপনার দুই লিটার পানির প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কিন্তু গ্লাস মেপে পানি খেতে গেলে আপনার ভুল হতে পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে সকালবেলা একটা বোতলে, সেটা হতে পারে একটা দুই লিটারের বোতল, হতে পারে একটা এক লিটারের বোতল, আপনি যদি সকালেই আপনার পানির বোতলটাকে ফিল আপ করে ফেলেন পানি দিয়ে এবং আপনি সারাদিনে যতটুকু পরিমাণ পানি পান করবেন ওই বোতল থেকে যদি আপনি পান করে থাকেন, তাহলে আপনার নির্দিষ্ট হিসাবটা রাখতে সুবিধা হবে এবং আশা করছি আপনার যে প্রত্যহ পানির চাহিদাটা আছে সেটা আপনি সঠিকভাবে পূরণ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।